আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দেখতেই পারতেছেন আমি রাতের বেলা বের হয়ে পড়ছি বাসা থেকে, আর বের হয়ে একদম সরাসরি চলে আসছি আমাদের ঝালকাঠির গ্রাফিক্স মিডিয়া ডিজিটাল প্রিন্ট হাউসে। আর এখানে কেন আসছি সেটা আপনাদেরকে প্রথমে বলি। এখানে আসছি একটা ব্যানার ডিজাইন করার জন্য। আর এটা কিসের ব্যানার সেটা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতেই বুঝতে পারবেন, কারণ ভিডিওর ভিতরে আমি বলে দেব। তো এখানে আসার পরে আমি এই যে গ্রাফিক্স ডিজাইনারকে দেখতে পাচ্ছেন, তাকে বলছি কিভাবে কি ডিজাইন করতে হবে, সে ওইভাবেই ডিজাইন করে দিল। আর ডিজাইন করে সরাসরি প্রিন্টে দিয়ে দিছে, এখনই এখান থেকে নিয়ে যাওয়া যাবে প্রিন্ট করে। তো এই যে দেখতে পারতেছেন প্রিন্ট হইতেছে অলরেডি, আর প্রিন্ট শুরু হয়ে গেছে। তো দেখুন আপনারা কিভাবে ব্যানার প্রিন্ট হয়, আপনারা দেখতে থাকুন আর ভিডিওটি উপভোগ করতে থাকুন। তো ব্যানারটি প্রিন্ট হইতে হইতে ততক্ষণে আমরা জেনে আসি যে এই ব্যানারটা কিসের জন্য বানানো হইতেছে। তো এই ব্যানারটা বানানো হইতেছে আমাদের একটা ফেসবুক group আছে ব্লাড ডোনারের, তো ওটার নাম হচ্ছে বড়ইয়া একতা ব্লাড ডোনার সোসাইটি। তো ওই গ্রুপের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী হিসাবে একটা দোয়ার আয়োজন করা হবে, তো সেই জন্য একটা আমরা ব্যানার বানাইতেছি, তো ওইটাই প্রিন্ট করতে আসছি এখানে। আর এই দেখতে পারতেছেন কথা বলতে বলতে অলরেডি ব্যানার প্রিন্ট শেষের পর্যায়ে, একদম শেষ হয়ে গেছে। তো এখন এইখান থেকে কাইটা নিচে নামাইয়ে এই যে চারো কর্নারের ভিতরে একটা ক্লিপের মতো লাগাই দিতেছে যেন এটা টানাইয়ে রাখা যায় এই জন্য। তো গাইস আজকের ভিডিওটি এতটুকুই। আর এখানের আমাদের সেই প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠান দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিষ্ঠাবার্ষিকী আমরা আগামী শুক্রবারে করতেছি। তো আপনারা সবাই পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।